তাই বন্ধুগণ, আর কতদিন চুপ থাকবেন? চুপ থাকার দিন নয়, উঠুন, জাগ্রত হন। যে অভিষেক বাবুরা, যেই মমতা ব্যানার্জিরা, যারা গণতন্ত্রের বলিয়া ওড়ায়, তাদের দ্বারাই, তাদের দলের দ্বারাই কিভাবে আমাদের আজকে কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটা ছেড়ে দেওয়ার জায়গা নয়। আপনাদের বলে যাই, যারা হিংসা করেছে তাদেরকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝবো, আইনের মাধ্যমে সে বেটাগুলোকে আমরা জেলের ভাত খাওয়াবো, ছাড় হবে না। কোন অভিষেক ব্যানার্জি, কোন মমতা ব্যানার্জি ওই সমস্ত সমাজ বিরোধীগুলোকে বাঁচাতে পারবে না। এটা এখান থেকে আপনাদের বলে যাচ্ছি, কেউ বাঁচাতে পারবে না কোন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। ওদের বলে রাখি আমি, ওরা যদি ভাবে কোন দাদা দিদি বাঁচিয়ে নেবে, তাদের বলি একটু চোখ কান খুলে দেখুন, ও দলের একটা গুরুত্বপূর্ণ পদে ছিল পার্থ চ্যাটার্জি, কোন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি তাকে কিন্তু বাঁচাতে পারেনি, জেলের ভাত সে খাচ্ছে। অনুব্রত মণ্ডল দলের সভাপতি, জেলা সভাপতি ছিল, যাকে বাঘ বলে ডাকতো, কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সে বেটাকে বাঁচাতে পারেনি, সে কিন্তু এখন জেলের ভাত খাচ্ছে। তাই যে চারানার নেতাগুলো দাদা দিদির কথা শুনে বোমাগুলি হাতে, পিস্তল হাতে নিয়ে আমাদের কর্মীদের উপরে হামলা করছেন, গণতন্ত্রকে বিপন্ন করার চেষ্টা করছেন, গণতন্ত্রের উৎসবকে যারা ভুলণ্ডিত করছেন, যারা সমাজ বিরোধী, দেশ বিরোধী কাজে লিপ্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সময় আছে এখনো শুধরে যান, না হলে কোন অভিষেক বাবু, কোন মমতা ব্যানার্জি আপনাদের বাঁচাতে পারবে না। আইনের মাধ্যমে আপনাদেরকে আমরা জেলের ভাত খাওয়াবো। মাইকের আওয়াজ যাচ্ছে, শুনছে, একটু বলে রাখছি। ভাবছে অভিষেক দাদা আছে বলে দিয়েছে, মমতা দিদি আছে বলে দিয়েছে, দেখে নেবে। আরে অভিষেক দাদা, মমতা দিদি, তার সে নিজে বাঁচার জন্য রাস্তা খুঁজছে, আর আপনাদের কি করে বাঁচাবে? বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলি, মায়েদের বলবো, হেভি সংখ্যায় মায়েরা উপস্থিত হয়েছেন, মায়েদেরকে বলছি আপনারা আপনাদের বাচ্চাগুলোকে দেখুন, আপনাদের হাতে হাজার বারোশো টাকা ধরিয়ে দিচ্ছে, আমি এর বিরোধিতা করছি না, কিন্তু আপনার বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে যায়, ক্লাস টু এ পড়ছে, থ্রিতে পড়ছে, ফোরে পড়ছে, তাদেরকে বলুন, বাবু ফোর ইংলিশটা একটু বলতো। ক্লাস ফোরের বাচ্চাগুলোকে, থ্রির বাচ্চাগুলোকে অঙ্কের তথা গণিতের বইটা খুলে দিয়ে বলুন তো একটু অঙ্ক করে দেখাতো, দেখবেন পারবে না। আপনার হাতে হাজার বারোশো ধরিয়ে দিচ্ছে আর আপনার ছেলের ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে। সেখানে শিক্ষকের অভাব আছে, শিক্ষার পরিকাঠামো না থাকার ফলে আপনাদের সন্তানগুলোকে কি করছে তারা, ধ্বংস করে দিচ্ছে। আর এই অভিষেক বাবুর পরিবারের সন্তানেরা, বড় বড় নেতাদের, এমপি এমএলএ দের পরিবারের সন্তানেরা সমস্ত বেসরকারি স্কুলে যাচ্ছে। আপনারা গরিবের সন্তান, আপনারা গরিব, আপনাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠাতে পারছেন না, আপনাদের ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করে রাখছে। আর অভিষেক বাবু এবং নেতা এমপি এমএলএ যারা আছেন তাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠিয়ে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, আর আপনার সন্তানগুলোকে আপনার হাতে হাজার বারোশো দিয়ে মূর্খ করে দিচ্ছে। আগামী দিনে মারামারি হানাহানি করবে, ডায়মন্ড হারবার কোর্ট জেল করবে, বাড়ি করবে, তার ব্যবস্থা করে দিচ্ছে। তাই মায়েরা বলবো, আওয়াজ তুলুন, হাজার বারোশো পরে হবে, হাজার বারোশোর কথা পরে হবে, আগে আপনার সন্তানগুলোকে, বাপেদের বলবো আওয়াজ তুলুন, এটা বলুন মাননীয়াকে যে হাজার বারোশো আমাদের পরিবারের মহিলাদেরকে দেবেন পরে, আগে আমাদের বাচ্চাগুলো যেই প্রাইমারি স্কুলে গিয়ে শিক্ষা অর্জন করে সেখানকার শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে। শিক্ষক নয়, শিক্ষার পরিকাঠামো নয়, আর আপনার মাসের শেষে বারোশো টাকা হাতে ধরিয়ে দিচ্ছে, হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। তাই মুসলিম সমাজে দীর্ঘদিনের দাবি ঈদের তিন দিন ছুটি, সেই দাবি এখনো পূরণ হচ্ছে না। প্রায় তিরিশ শতাংশ মুসলিম পশ্চিম বাংলায় বসবাস করছে, সেই দাবি পূরণ করছে না। মুসলিম সমাজের ওয়াকাফ প্রপার্টি, যেটা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মাদ্রাসার নামে, মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল, সেই সম্পত্তিটাকে এই তৃণমূলের আমলে বেচে দিয়ে তারা লুটপাট করে খাচ্ছে। এটা উদ্ধারের কথা যখন বলছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি, এ কথা যখনই বলছি আমাদের বিরোধিতা করছে। তাই জাগ্রত হন। এই আওয়াজটা শুধুমাত্র এই অঞ্চলের দিয়ারাক অঞ্চলে দিয়ে সমাপ্ত করলে হবে না, এই আওয়াজটাকে আমাদেরকে দেশের আইনসভার মধ্যে পাঠাতে হবে। দেশের আইনসভার মধ্যে আমাদের এখানে মজনু ভাই নাই, যেখানে আমাদের কর্মীদের উপর আক্রমণ হয়েছে সেখানে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য দায়িত্ব নিয়ে আছে আমাদের প্রার্থী, এখানে উপস্থিত নয়। আজকে ভাবতে পেরেছেন গণতান্ত্রিক রাষ্ট্রে মত পোষণ করতে পারে, ভোটে দাঁড়াতে পারে।